আসসালামু আলাইকুম। আমার দেশি মুরগির বাচ্চাগুলো দিন দিন বড় হচ্ছে। এই দেশি মুরগির বাচ্চার ভিতরে দুইটা কালো অন্য জাতের মুরগি আছে, একই বয়সী বাচ্চা, কত ডিফারেন্স। কালো বাচ্চা কত বড় হয়ে গেছে আর দেশি বাচ্চা কত ছোট আছে। দেশি বাচ্চার গ্রোথ তো অন্যান্য মুরগির থেকে কম থাকে, সেটা আমরা সবাই জানি। আমার লাস্টে যে মুরগির বাচ্চাগুলো উঠছিল সেগুলা আমি এখানে রাখছি। এরা এখনো ছোট, তাই একসাথে করিনি, এদের আলাদা করে এখানেই রেখে দিয়েছি। এদের যে মা, এরা এখন সবাই ডিম পাড়তেছে, এদের মাগুলো। ভাবছিলাম আবার ফের নতুন করে বাচ্চা ফুটাবো, কিন্তু এখন আর ফোটাবো না, আগে দেখি এই বাচ্চাগুলোর রেজাল্ট কি আসে। এই দেশি বাচ্চার পাশাপাশি কিছু টাইগার মুরগির ডিম ইনকিউবেটরে বসিয়েছি। সেই টাইগার মুরগির ডিমগুলো ষোলো তারিখে ফুটে বাহির হবে। দেখি কতগুলো সেখান থেকে বাচ্চা পাই। এখানে যে মুরগিগুলো দেখছেন সবই ডিম পাড়তেছে। এখানে যে গলা ছেলে একটা মোরগ দেখতেছেন, এই মোরগটা মূলত আমাদের না, আমাদের পাশেই সরকারি গোডাউন আছে, ওই গোডাউনের ভিতরে কিছু মুরগি লালন পালন করে, এটা তাদেরই মোরগ। ও বেশিরভাগ সময় আমাদের এখানেই থাকে, আর আমাদের মোরগটা বেশিরভাগ সময় গোডাউনের ভিতরে থাকে।
আর কিছু বাচ্চা এখানে রাখছে, দেশি বাচ্চা। এদের আলাদা করার একটাই কারণ, ওদের ঠুকাইয়ে ওদের ফোর উঠাই ফেলছে, উঠাই রক্ত বাহির করে দিয়েছে। এই কারণেই ওগুলো আলাদা করে রেখেছে। বাচ্চাগুলোকে খাতে দিয়েছে, ফিড দিয়েছে, সবাই খাইতেছে। আর কয়েকদিন পরে এদের মিক্সড খাবার দেব। এখন আপাতত ছোট ফিড খাচ্ছে, আর কয়েকদিন পরে তিন চার আইটেমের খাবার একসাথে মিক্স করে এদের সবাইকে খাওয়াবো। দেশি মুরগি আজকে কতগুলো ডিম দিয়েছে? পাঁচটা, চারটা, আজকে টোটাল নয়টা ডিম দিয়েছে। ভিডিওটা এখানেই শেষ করছি।